এই শিটগুলো দিয়ে আমরা সাধারণত সমুচা, অন্থন বা চিকেন রোল অথবা ভেজিটেবল রোল তৈরি করে থাকি। তবে আজকে এই শিট ব্যবহার করে আপনাদের সাথে অসম্ভব মজার একটা রোলের রেসিপি শেয়ার করব। তবে সেই রোলটা কিন্তু ঝাল ঝাল না, একদমই মিষ্টি মিষ্টি ক্রিমি একটা রোল দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একবারের জন্য হলেও বাসায় তৈরি করে দেখবেন, কেউ নিরাশ হবেন না, এইটুকু বলতে পারি। এই রোলটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। বাহির থেকে একবারে ক্রিস্পি আর ভেতর থেকে মিষ্টি ক্রিমি একটা ফিলিং পাওয়া যায়। তৈরি করা খুবই সহজ, একবার চাইলে কিন্তু একটু বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণও করে রাখতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপির জন্য প্রথমেই একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এখানে 1 কাপ কোরানো নারিকেল, সেই সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে গুঁড়া দুধ, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি চিনি। আমি চিনিটা একটু কমে ব্যবহার করেছি, তবে যারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা চেক করে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি করে ব্যবহার করতে পারবেন। লিকুইড দুধ দিয়ে দিয়েছি এখানে 2 কাপ পরিমাণ। নারকেলটা আমি কোরানোর সময় নারকেলের মালা থেকেও কিন্তু কিছুটা অংশ উঠে এসেছে, সেই জন্য এরকম একটু কালো কালো দানা দানা দেখা যাচ্ছে। তবে এটাতে কিন্তু কোনো সমস্যা নেই। সব কিছু নেড়েচেড়ে একসাথে সুন্দর মতো মিশিয়ে এখন চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে একটু সময় নিয়ে এই ভেতরের পুরটা তৈরি করে নিতে হবে। সাইড থেকে যে মিল্ক সলিডগুলো জমা হবে সেগুলো কিন্তু একটু পরপরই এরকম সুন্দর মতো নেড়ে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই একটু অনবরত নেড়ে চেড়ে তৈরি করবেন, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। যখন এটা এইরকম ঘন হয়ে আসবে ওই পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। আজকের রেসিপির জন্য এখানে আমি এই পেস্ট্রি শিটগুলো ব্যবহার করছি, আর এগুলো কিন্তু খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন। তার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপির জন্য এখানে কিন্তু আমি কেনা সেটটাই ব্যবহার করছি। যে কোনো বড় মুদির দোকান বা সুপার শপে কিন্তু ইজিলি এটা কিনতে পাওয়া যায়। আর ঠান্ডা হতে হতে দেখতেই পাচ্ছেন যে এই ভেতরের পুরটাও কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন একটা শিট নিয়ে এর মধ্যে নিজেদের পছন্দ মতো করে পুরটা দিয়ে দিতে হবে। দুই সাইড থেকে আমি কিছুটা ময়দা আর পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। এতে করে এটা আঠার মতো কাজ করবে, সুন্দর মতো এটা কিন্তু লেগে থাকবে। দুই পাশ থেকে ভাঁজ দিয়ে নিয়ে এখন মাথার দিকেও একটু মিশ্রণ আমি লাগিয়ে নিচ্ছি যাতে করে সিল হয়ে থাকে। এরপরে এটাকে চেপে সুন্দর মতো রোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। শেষের দিকে আবারও এরকম ওপর থেকে আর ভেতর থেকে আবারও সেই ময়দার মিশ্রণ দিয়ে এটাকে সুন্দর মতো রোল করে নিচ্ছি। একে একে সবগুলোকে আমি এভাবেই তৈরি করে নিয়েছি। যারা এটাকে সংরক্ষণ করতে চান একটা ছড়ানো প্লেটে 1 থেকে 1.5 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে এরপর একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে ভরে কিন্তু অনায়াসেই মাস জুড়ে সংরক্ষণ করে এটাকে খেতে পারবেন। এখন আপনাদের সাথে এগুলোকে ভেজে শেয়ার করছি। আর এর জন্য আমি একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা তেল গরম হতে দিয়েছি। এরপরে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। এতে করেই সুন্দর মতো ভাজা হয়ে যাবে, যেহেতু ভিতর থেকে কাঁচা থাকার কিছুই নেই। একটা পাশ যখন কিছুটা হয়ে গিয়েছে ওই পর্যায়ে এগুলোকে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে যখন এরকম কালার চলে এসেছে ওই পর্যায়ে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার একটা রোল। এটা একবারের জন্য হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা দেখতে যতটা আকর্ষণীয় বা লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। একটা রোল আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। এর ওপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে আর ভেতরটা কিন্তু একদমই সফট ক্রিমি একটা ফিলিং পাওয়া যায়। আশা করছি আজকের এই কোকোনাট রোলের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।